আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ বান্দা, আমি আল্লাহর নিয়ামত খাওয়ার পরে আমি আল্লাহর নিয়ামত যারা পাইছো, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবা, দেখবা তোমাদের নিয়ামত আমি আল্লাহ তাআলা আরো বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ। আর আমার নিয়ামত খাওয়ার পরে, আমার নিয়ামত পাওয়ার পরে আমার যারা শুকরিয়া আদায় করলো না, আমার কৃতজ্ঞ আদায় করলো না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলেন না, আমি আল্লাহ তাআলা তোমার জন্য কঠিন আযাবের ব্যবস্থা করে রেখেছি। আল্লাহ তাআলার নিয়ামত যদি আমরা একটা একটা করে গণনা করতে থাকি, আমাদের হায়াত ফুরিয়ে যাবে। আল্লাহর নিয়ামত গণনা করা শেষ গণনা করে শেষ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা তোমাকে হাত দিলাম, এটাও বড় নিয়ামত। আমি আল্লাহ তাআলা তোমাকে পাও দিলাম, এটাও বড় নিয়ামত। আমি আল্লাহ তাআলা তোমাকে শরীরের প্রত্যঙ্গগুলা দিলাম, এটা বড় নিয়ামত। এই নিয়ামতের সঠিক ব্যবহার যদি করো, তাহলে আমি আল্লাহ তাআলা তোমাকে খুশি হইয়া আমার নিয়ামত বাড়িয়ে দিব। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া বেশি বেশি করে আদায় করবা, কারণ তোমাদেরকে আমি আল্লাহ তাআলা অনেক নিয়ামত দিয়েছি। এর মধ্যে একটা নিয়ামত হলো না চাওয়া সত্ত্বে আমি আল্লাহ তাআলা তোমাকে আখিরি জামানার নবীর উম্মত করে পাঠাইছি। আল্লাহ বলে, আমি আল্লাহ তাআলা তোমাকে মুসলমানের ঘরের মধ্যে পাঠাইছি, এটাও বড় নিয়ামত। আমি আল্লাহ তাআলা তোমাকে একটা কিতাব দান করেছি, এটাও বড় নিয়ামত। আমি আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের পথ দেখানোর জন্য আলেম ওলামা দুনিয়ার মধ্যে পাঠাইছি, এটাও বড় নিয়ামত। আমি আল্লাহ তাআলা তোমাকে খাবারের ব্যবস্থা করে দিলাম, এটাও বড় নিয়ামত। নদীর মধ্যে বান্দা আমি আল্লাহ তাআলা অনেকগুলা মাছ দিয়া দিলাম। তুমি আমি আল্লাহর কাছে বলো না আল্লাহ আমাকে আপনি মাছ দেন বা কিছু দেন, তুমি আমি আল্লাহর কাছে বলো নাই, আমি আল্লাহ তাআলা তোমাকে মায়া কইরা, আমি আল্লাহ তাআলা তোমাকে দয়া কইরা খুশি হইয়া আমি আল্লাহ তাআলা নদীর মধ্যে অনেক ধরনের মাছ দিয়া দিলাম। এজন্য আল্লাহ বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ বলেন, আমি আল্লাহ যে নিয়ামত দিয়েছি, যেই নিয়ামত আমি আল্লাহ দিয়েছি, এই নিয়ামতগুলা যদি তুমি একটা একটা করে গণনা করতে থাকো, আল্লাহ বলে বান্দা, লা ইন, আল্লাহ বলে বান্দা, তোমার হায়াত ফুরিয়ে যাবে, কোনো কোনোদিন নিয়ামত গণনা করে শেষ করতে পারবা না।
আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত আমাদের কি দিয়েছেন, এই নিয়ামতের সঠিক ব্যবহার করতে হবে। আল্লাহ তাআলা চক্ষু দিয়েছেন, বড় নিয়ামত। এই চক্ষু তুমি সঠিকভাবে ব্যবহার করছো কিনা কিয়ামতের ময়দানে হিসাব দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বলবেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।